কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
Shubho is very talented and very dedicated. দুটো সন্তানের মা হয়ে সংসার সামলে সে একটা এই ধরনের চরিত্র করছে, বাড়ি আসছে, ইনক্রেডিবল। মানে আমি, আমার তো মনে হয় আমি আমি কোনোদিন পারবো না।
এই ছবিটা বহু বছরের একটা প্ল্যান, কোনো না কোনোভাবে যে ছবিটা বন্ধ হয়ে যাচ্ছিল, হয় প্রডিউসার চলে যাচ্ছিল, না হয় আমি প্রেগনেন্ট হয়ে গেছিলাম, যেটার জন্য পুরো ছবিটাই আইডি পিছিয়ে দিল, কারণ আমাকে ছাড়া ছবিটা করতে চায়নি আইডি। সো এই ছবিটা অনেক বছরের একটা প্রসেস, অনেক দিন ধরে ছবিটা লেখা হয়েছে এবং তার জন্যই না প্রত্যেকটা ফ্রেম এতটা গোছানো, এতটা সুন্দর দেখতে লাগছে। সো তিতলি হওয়ার জার্নিটা কিন্তু বেশ, মানে আমি বলবো প্রায় তিন বছরের একটা জার্নি। আর আরও ডিটেলসে ওই ওয়ান টু ওয়ান ইন্টারভিউতে বলবো।
হ্যাঁ, একটু বলো, তুমি যেটা বলছিলে যে পরাণ যাওয়ার সময় তোমার ছবি দেখে ঋতুদা বলেছিল একটা কাজ করো, প্রথম,
পরাণ যায় সময় নয়, আমি একটা ইভেন্টে ওনার সাথে মিট করেছিলাম এবং উনি সেই মিটিং নিয়ে আমাকে বলেছিলেন যে তোর কাজ আমি দেখেছি, তোর নাম শুভশ্রী আমি জানি, তুই খুব সুন্দরী কিন্তু, হ্যাঁ তোর কাজ পরাণ যায় দেখেছি। আর বহু বছর পর, তার বহু বছর পর উনি বলেছিলেন যে একটা স্ক্রিপ্ট তোর জন্য আছে, বাট তার কিছু বছরের মধ্যেই, এক বছরের মধ্যেই হয়তো উনি চলে গেলেন।
তবে কাজটা এভাবে হলো সেটাও একটা ভালো লাগে।
একেবারেই তাই, ওনাকে ট্রিবিউট দিয়ে কাজ করতে পারলাম। দেখো, ঋতুদার ভয়েড কেউ কোনোদিন পূরণ করতে পারবে না। ঋতুদাকে আমরা এভরিডে মিস করি। ঋতুদা থাকলে আরো কত ভালো কাজ আমরা উপহার পেতাম, হয়তো আমি ওনার সাথে কাজ করতাম, আরো কত ভালো ভালো চরিত্রে হয়তো অভিনয় করতে পারতাম। এই লোভটা তো থেকেই যাবে। আহ তাছাড়াও এটা বলবো যে ঋতুদা যা দিয়ে গেছে সেটা আমরা হয়তো সারা জীবন সেলিব্রেট করতে পারবো।
আহ,
আজকে যদি তিনি থাকতেন তাহলে তিতলিকে দেখে তিনি কি কি বলতেন বলে মনে হয়?
সেটা সেটা খুব জানতে ইচ্ছে করে, আহ সত্যি খুবই জানতে ইচ্ছে করে। যারা খুব কাছ থেকে ওনাকে দেখেছেন, যেমন কেজি আমাকে ছবিটা ডাবিং এর পর ফোন করে বলেছিল আজকে যদি ঋতুদা এই ছবিটা দেখতো তাহলে অবশ্যই বলতো যে তোকে ফোন করে আলাদাভাবে জানাতো।
আর এই সময় দাঁড়িয়ে ঋতুপর্ণা আহ, ছবি কতটা প্রাসঙ্গিক বলে তোমার মনে হয়?
ঋতুদার ছবি সবসময় প্রাসঙ্গিক, কারণ ওনার ওনার থট প্রসেস ওয়াজ বিহাইন্ড, মানে অনেক বেশি আগে এগিয়ে ছিল ওনার চিন্তা ভাবনা, পাথ ব্রেকিং থট প্রসেস যেটাকে বলা হয়। সো সেক্ষেত্রে সবসময় প্রাসঙ্গিক, উনি সবসময় প্রাসঙ্গিক।
আর আজকের দিনে এই ট্রেলার লঞ্চ এবং আহ, আহ, এবং পোস্টার লঞ্চ হলো, কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। আজকে এমন একটা দিন যেটাকে উদযাপন তো করা যায় না, ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমরা আমাদের পথ চলা শুরু করলাম।
আর শুভশ্রী, একটাই প্রশ্ন শেষ, যে সঙ্গে তুমি নিজের কি মিল পেলে?
কোনো মিল নেই, কারণ আমি ওইভাবেই এক একটা চরিত্র চুজ করি বা পছন্দ করি করতেই, যেটা একেবারে আমার থেকে আলাদা হবে, তবেই তো মজা, আদারওয়াইজ সেটাতে কোনো মজা নেই।
পোস্টারটা কেমন লাগলো তোমার নিজের?
আমি তো দেখেছি, তোমরা বলো কেমন লাগলো, ট্রেলার কেমন লাগলো?
আমার অপূর্ব, অসাধারণ, খুব ভালো।
Thank you.
সেটা হতে পারলে আমি আরও ফর্চুনেট মনে করতাম ঋতুদার ছবির পার্ট হতে পারলে, বাট এটা আইডির ছবি, ঋতুদাকে ট্রিবিউট করে সেটার পার্ট হতে পেরেও আমি নিজেকে মানে আমি আমি নিজেকে মাঝে মাঝে ভাবছি যে আমার ওপর কেউ তো এমন কিছু বর্ষাচ্ছে যে আমি এমন এমন চরিত্র পাচ্ছি, এমন এমন কাজ করতে পারছি যে কাজগুলো ছোটোবেলা থেকে স্বপ্নই আমি দেখে গেছি। তার সাথে সাথে এটাও ঠিক যে অন্য শিল্পীদের কাছে সেটা ঈর্ষার ঈর্ষার একটা ব্যাপার যে তুমি দেখো আমি টিভি করছি, সেখানেও আমি এমন একটা চরিত্র পেয়েছি এবং খুব ছোট্ট সময়ের মধ্যে মানুষের ঘরে এমনভাবে পৌঁছেছে যে আমি নিজেই আপ্লুত। এই চরিত্রটা তোমরা নিজেরাই তোমরা ইয়ে করে বলো যে তোমার আলাদা লাগছে না, সো এইটাই আমার কাছে বেশি পাওনা।
আর বড়দের দেখতে খুব সুন্দর লাগছে।
ডেফিনেটলি কিছু ভালো কাজ করেছি, কারুর তো প্রার্থনা কাজ করছে। Shubho is very talented and very dedicated. Dedicated means হচ্ছে ডেডিকেটেড, ও চরিত্রের মধ্যে যাপন করতে জানে, চরিত্র কিভাবে যাপন করতে হয়। এবং আমার সবথেকে অদ্ভুত লাগে, একটু আউট অফ টপিক বলি, সেটা হচ্ছে দুটো সন্তানের মা হয়ে সংসার সামলে সে একটা এই ধরনের চরিত্র করছে, বাড়ি আসছে, ইনক্রেডিবল। মানে আমি, আমার তো মনে হয় আমি আমি কোনোদিন পারবো না, হয় আমি সংসারটা করবো, তা নাহলে আমি সংসার থেকে বাইরে বেরিয়ে এই চরিত্র করতে হবে। কিন্তু দুটোকে সামলেছে, আমি দেখেছি ওর ওর সন্তানরা, মানে ছেলে এসছে, মেয়ে এসছে, সে সেখানে তাদের সঙ্গে থেকে আবার শট দিতে আসছে, তখন আবার অন্য শুভকে দেখছি, মা শুভ, এখানে আবার প্রেমিক প্রেমিকা শুভ, তো ইনক্রেডিবল। আর আরেকটা হচ্ছে শুভ খুব সাহসী অভিনেত্রী, খুব সাহসী, মানে ও সাহসী অর্থে হচ্ছে এই যে জলের মাঝখানে ঝড় উঠছে, ও কিন্তু শট দিয়ে যাচ্ছে, সেই অর্থে সাহস বলছি। মানে খুব ওর এই জায়গাটা খুব বৃহৎ, ও চরিত্রের জন্য জান লড়িয়ে দেওয়া আর্টিস্ট। মানে আমি নিজেকে মনে করতাম, মনে করিও যে আমি চরিত্রের জন্য জান লড়িয়ে দেবো, আমি নিজে দাঁত ফাত ফেলে দিয়েছি, নিজে একা থেকে গেছি দীর্ঘদিন ধরে। তা এই অভিনেত্রীকে দেখে আমার মনে হয়েছে যে না, একা না থেকেও পাঠটা করা যায়, সেটাও।
গৃহপ্রবেশ যে সিনেমাটার ট্রেলার আজকে লঞ্চ হলো ইন্দ্রদীপ দাশগুপ্তের পরিচালনায় এবং কি বলবো ক্যালাইডোস্কোপের প্রযোজনায়। ক্যালাইডোস্কোপ এর আগে ইন্দ্রদীপ দাশগুপ্তের সঙ্গেই ছবি করেছে, এরা একদম অন্য রকমের একটা ছবি বানায়। ইন্দ্রদীপদার এই ছবিটা করার ইচ্ছে ছিল বহুদিন ধরে, দু হাজার বাইশ থেকে ছবিটা লেখালেখি করছিল এবং চেষ্টা করছিল, এবং ডে ওয়ান থেকে ইন্দ্রদীপদার কাছে একটা জিনিস ক্লিয়ার ছিল যে আমি এই ছবিটা ঋতুদাকে ট্রিবিউট দিতে চাই এবং সেটা জুন মাসেই রিলিজ করতে চাই, এটা কিন্তু উনি সবসময় বলেছেন। এবং আমার সঙ্গে যেহেতু ডে ওয়ান থেকে এই ছবিটা নিয়ে আলোচনা হয়েছে, কথা হয়েছে, আমি বারংবার আমি গল্প শুনেছি এবং আমি কি করে এই ছবিটা যাতে হয় তার জন্য আমিও আইডিকে এনকারেজ করেছি আর কি সব রকমভাবে। বাট আজকে ট্রেলার দেখে আমার মন ভরে গেল, গানগুলো দেখে তো ভালো লেগেই ছিল। ইন্দ্রদীপ দাশগুপ্তর গান, গানের ভক্ত আমরা সবাই, ওর সুর আমার খুব পছন্দ হয় আর কি, এবং অসাধারণ অসাধারণ গান। এবং ট্রেলার দেখে মনে হলো একটু অন্যরকম কিছু আছে। এবং আমার মনে হয় গৃহপ্রবেশ এই সিনেমাটা ঋতুদাকে ট্রিবিউট দেওয়ার জন্য the best ছবি। এবং কেন বলছি সেটা ছবিটা দেখার পরেই সবাই বুঝতে পারবে যে কেন বলছি আর কি।
আর পর্দায় ফিরতেই হবে শুভশ্রীদিকে দেখে কিরকম লাগলো?
দেখুন, শুভশ্রীদি যে কাজটা করেছেন এবং যারা যারা এই ছবিতে অভিনয় করেছেন তাদের সবাই, তারা সবাই আমার খুব পছন্দের অভিনেতা অভিনেত্রী। এবং শুভশ্রীদিকে যেমন ভালো লেগেছে সবাইকে তেমন, সে কৌশিক গাঙ্গুলি, সোহিনী সেনগুপ্ত, রুদ্রনীল ঘোষ, জিতু কামাল, হ্যাঁ যারা যারা রয়েছে, স্নেহা রয়েছে, সবাইকে আমার খুব ভালো লেগেছে আর কি, ভীষণ ভালো লাগছে। আমরা একটাই কথা বলবো যে তোমরা মিডিয়া বন্ধুরা যারা রয়েছে প্লিজ গৃহপ্রবেশ তোমাদের মিডিয়া মানে তোমাদের মাধ্যম দিয়ে প্রচুর মানুষের কাছে পৌঁছে দাও। খুব কষ্ট করে ইন্দ্রদা এই ছবিটা করেছে, সো ট্রেলারটা যত মানুষ দেখবে আমার মনে হয় ছবিটা দেখার ইন্টারেস্ট তৈরি হবে সবার মধ্যে।